BANGABHUMI NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
রবিবার রাতে হঠাৎই আগুন লেগে গেল একটি বস্তার গুদাম ঘরে। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের বিদ্যানগর এলাকায় শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতে যাওয়ার কাঠের সেতুর কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত 9টা নাগাদ হঠাৎই একটি বস্তার গুদামঘর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। কিছুক্ষণ পরে স্থানীয় বাসিন্দারা দেখতে পান সেখানে আগুন জ্বলছে। তৎক্ষণাৎ তারা বালতিতে করে জল নিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় দমকল বিভাগীয় কাকদ্বীপ থানায়। কিছুক্ষণের মধ্যেই একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে। সবার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে চলে আসে। তবে কিভাবে আগুন লাগলো পুলিশ তদন্ত শুরু করেছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, BANGABHUMI NEWS।
পুরো বস্তা বার করতে রবি, ধোঁয়া লেগে গেলে একটু সমস্যা আছে।